দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। শুরুতেই আমাদের হাতে আছে দৈনিক প্রথম আলো। তাদের শিরোনামে রয়েছে, জুলাই সনদ বাস্তবায়নের নিশ্চয়তা খুঁজছে কমিশন। জাতীয় ঐকমত্য কমিশন প্রসঙ্গে বলা হয়েছে, কমিশনের মেয়াদ শেষ হচ্ছে 31 অক্টোবর। এ সময়ের মধ্যে সনদ বাস্তবায়নের উপায় নিয়ে সুপারিশ দেওয়ার কথা রয়েছে। এছাড়া রয়েছে, রাউজানে 18 দিনের মাথায় আবারও খুন, 14 মাসে 17 হত্যাকাণ্ড। এপাশে একটি বিশ্লেষণধর্মী প্রতিবেদন রয়েছে, যাতে শিরোনাম বলা হয়েছে উপদেষ্টারা বিব্রত। দৈনিক যুগান্তরের শিরোনামে রয়েছে, মত পার্থক্য থাকলেও সহনশীলতা জরুরি, নির্বাচন ভাবনা নিয়ে যুগান্তর গোলটেবিলে বক্তারা। তথ্য উপদেষ্টা বলেছেন, সবাই সংঘাতের জন্য মুখিয়ে আছে। আরেকটি শিরোনাম, গচ্চা ৩,০০০ কোটি টাকা, ভুল করিডোরে গাজীপুর বিমানবন্দর বিআরটি প্রকল্প। আরেকটি শিরোনাম, বৃহৎ জোট গঠনে তৎপর বিএনপি, তফসিলের পর আনুষ্ঠানিক ঘোষণা। এপাশে রয়েছে ১.৫ মাস অভিভাবক শূন্য, এফবিসিসিআই নির্বাচন নিয়ে শঙ্কা। দর্শক, এরপরে রয়েছে দৈনিক কালের কণ্ঠ। তাদের শিরোনাম, বিদেশের শ্রম বাজারে অশনি সংকেত। এছাড়া রয়েছে লিবিয়ায় জিম্মি দশায় গৌর নদীর ৫৬ তরুণ। ন্যায় ব্যর্থ হলে শক্তিশালী রাষ্ট্র ভেঙে পড়ে, এমনটি বলেছেন প্রধান বিচারপতি। জুলাই সনদ বাস্তবায়ন সুপারিশ আজ চূড়ান্ত হতে পারে, আদেশের কপি দেখে স্বাক্ষরের সিদ্ধান্ত নেবে এনসিপি। একটি বিশেষ লেখা রয়েছে, রাজনীতিতে অবিশ্বাস আর শত্রু মিত্র খেলা। এদিকে তারেক রহমান বলেছেন, প্রচলিত শিক্ষা ব্যবস্থা সময়ের সঙ্গে মিলিয়ে ঢেলে সাজানো হবে। দর্শকের পরে আছে দৈনিক আমার দেশ। তাদের শিরোনাম, সাবেক স্পিকার শিরিন শারমিন নিখোঁজ, পদত্যাগীও গড়িমসি করেন। এছাড়া রয়েছে নিজামী, মীর কাসেম ও সালাউদ্দিনকে মিথ্যা মামলায় মৃত্যুদণ্ড দেওয়া হয় বলেন মির্জা ফখরুল। পাহাড়ে সেনা উপস্থিতি বাড়ানোর তাগিদ, খাগড়াছড়িতে ঘাঁটি গাড়ছে ইউপিডিএফ। সর্বশেষ আমাদের কাছে আছে দৈনিক সমকাল। তাদের শিরোনাম, সনদ বাস্তবায়নে সংসদকে বাধ্য করার উপায় পায়নি কমিশন। এছাড়া রয়েছে অক্টোবরের ২৫ দিনে ডেঙ্গুতে বছরের সর্বোচ্চ আক্রান্ত। আরেকটি শিরোনাম, রাউজানে ১৪ মাসে ১৭ খুন, এবার যুবদল কর্মী।